নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তৃতীয় শ্রেণীর অঙ্ক 4 নম্বর স্কুল Bardhaman_Vidyarthi_Bhavan_primary_ Balika_vidyalaya এবং রমেশচন্দ্র বালিকা বিদ্যালয় প্রাথমিক বিভাগ সমাধান করব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। 1 নম্বর, এক কথায় উত্তর দাও। নাম্বার ক, 41 সংখ্যাটি জোড় নাকি বিজোড় সংখ্যা? 41 সংখ্যাটি বিজোড় সংখ্যা। তবে আমরা কি করে বুঝবো বিজোড় সংখ্যা? 41কে আমরা 2 দিয়ে ভাগ করে দেখব। 2 দুগুণে 4 মিলে গেল, এবার 1 নেমে আসলো। 2-এর থেকে 1 ছোট, তাই এখানে একটা শূন্য বসাবো, 2 0 0। এবার 1-এর থেকে 0 বিয়োগ করলে একই হয়, তাহলে 1 অবশিষ্ট আছে, তাই 41 সংখ্যাটি বিজোড় সংখ্যা। নাম্বার খ, কোনো বিজোড় সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকে? বন্ধুরা, এখানেই দেখা গেল কোনো বিজোড় সংখ্যাকে যদি ভাগ করা যায় ভাগশেষ 1 থাকে, এখানে 1 লিখতে হবে। নাম্বার গ, 6টি 7-এর যোগফল কত? 6টি 7-এর যোগফল, যোগের আর একটা রূপ হচ্ছে গুণ, তাই 6টি 7-এর যোগফল হচ্ছে 6 7 42। এই যে আমরা এভাবে লিখতে পারি, 7-এর যোগফল বলেছে 7 যোগ 7 যোগ 7 যোগ 7 যোগ 7 যোগ 7, 6টি 7, 1 2 3 4 5 6, 6টি 7 আছে, তাহলে 6টি 7-এর যোগফল হবে 7 গুণ 6 সমান সমান 6 7 42। নাম্বার ঘ, 2 থেকে 10 পর্যন্ত মোট কতগুলি জোড় সংখ্যা আছে? 2 থেকে 10 পর্যন্ত 2 4 6 8 10, 1 2 3 4 5, 5টি। নাম্বার ঙ, 3টি 50 পয়সায় কত টাকা? 3টি 50 পয়সায় 1.5 টাকা। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, 8 জোড়া কলা কয়টি কলা? 1 জোড়া কলা হচ্ছে 2টি, তাহলে 8 জোড়া কলা হবে 8 গুণ 2 সমান সমান 16টি। নাম্বার খ, ভাগ 9 সমান সমান 4। সমান সমানের আগে যদি সংখ্যা থাকে আর যে চিহ্ন থাকবে তার বিপরীত কাজটি করতে হয়। এখানে ভাগ আছে, ভাগের বিপরীত হচ্ছে গুণ। 9কে 4 দিয়ে গুণ করতে হবে, 4 9 36, 36কে 9 দিয়ে ভাগ করলে 4 হয়। নাম্বার গ, জোড় সংখ্যা যোগ বিজোড় সংখ্যা, তাহলে কোন সংখ্যা হবে? ধরা যাক এখানে জোড় সংখ্যা 2 নিলাম, বিজোড় সংখ্যা 3 নিলাম, তাহলে 3 আর 2 যোগ করলে হচ্ছে 5। 5 হচ্ছে একটি বিজোড় সংখ্যা, তাই জোড় সংখ্যা যোগ বিজোড় সংখ্যা সমান সমান বিজোড় সংখ্যাই হবে।
নাম্বার ঘ, একটি আয়তকার চিত্র আঁকতে কমপক্ষে কটি দেশলাই কাঠি লাগবে? একটি আয়তকার চিত্র আঁকতে কমপক্ষে 6টি দেশলাই কাঠি লাগবে। নাম্বার ঙ, দুই অঙ্কের বৃহত্তম জোড় সংখ্যাটি হল 98। নাম্বার চ, ভাজক ভাগশেষের থেকে বড় হয়। নাম্বার ছ, 9টি 8-এর যোগফল 8 গুণ 9 সমান সমান 8 9 72। 9টি 8-এর যোগফল হবে, যোগের আরেকটি রূপ হচ্ছে গুণ, তাই 8কে 9 দিয়ে গুণ করলে হচ্ছে 72। নাম্বার বর্গের জ, ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। নাম্বার ঝ, গুণফল নির্ণয় করো। 18 গুণ 5, 5 18 90। নাম্বার ইঙ, 15 জোড়া কলা কটি কলা? এক জোড়া দুটিতে হয়, তাহলে 15 জোড়া হবে 15 গুণ 2 সমান সমান 15 দুগুণে 30, তাহলে হবে 30টি কলা। নাম্বার ট, বিজোড় সংখ্যার এককের ঘরে 1, 3, 5, 7, 9 অঙ্ক থাকতেই হবে। 3 নম্বর, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নাম্বার ক, একটি চতুর্ভুজের 4টি, 5টি, 3টি বাহু আছে। একটি চতুর্ভুজের 4টি বাহু আছে। নাম্বার খ, জোড় সংখ্যাগুলি সর্বদাই 3, 2, 7 দ্বারা বিভাজ্য হবে, 2 দ্বারা বিভাজ্য হবে। নাম্বার গ, দুই অঙ্কের ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটি হল 12, 13, 11, 11। নাম্বার ঘ, 1 টাকা সমান সমান 50 পয়সা, 100 পয়সা, 25 পয়সা। 1 টাকা সমান সমান 100 পয়সা। 4 নম্বর, পাশের বাক্সের সংখ্যাগুলির মধ্যে মোট কটি সংখ্যা 2 দিয়ে ও কটি সংখ্যা 3 দিয়ে বিভাজ্য হবে লেখো। 2 দিয়ে বিভাজ্য হবে 122, 324, 300, 102, 442। তাহলে কটি সংখ্যা হলো 1, 2, 3, 4, 5। এই 5টি সংখ্যা 2 দিয়ে বিভাজ্য হবে। আর 3 দিয়ে বিভাজ্য হবে 81, 183, 387, 381। 324ও 3 দিয়ে বিভাজ্য হবে, 303 দিয়ে বিভাজ্য হবে, 183ও 3 দিয়ে বিভাজ্য হবে, 387ও 3 দিয়ে বিভাজ্য হবে, 102ও 3 দিয়ে বিভাজ্য হবে, 303 দিয়ে বিভাজ্য হবে। তাহলে 3 দিয়ে বিভাজ্য হচ্ছে 1 2 3 4 5 6 7। তাহলে 2 দিয়ে বিভাজ্য হচ্ছে 5টি সংখ্যা, আর যে সংখ্যাগুলি 2 দিয়ে বিভাজ্য হচ্ছে তার মধ্যে কিছু সংখ্যা আবার 3 দিয়ে বিভাজ্য হচ্ছে। যেমন 2 দিয়ে বিভাজ্য হচ্ছে 324, এটা 2 দিয়েও বিভাজ্য হচ্ছে, আবার 3 দিয়েও বিভাজ্য হচ্ছে। আবার 300 তাই 2 দিয়েও বিভাজ্য হচ্ছে, আবার 3 দিয়েও বিভাজ্য হচ্ছে। 102ও তাই 2 দিয়েও বিভাজ্য হচ্ছে, আবার 3 দিয়েও বিভাজ্য হচ্ছে। এখানে একটু ভুল হয়েছে, এই যে 442টা হবে না, এখানে হবে 7টি সংখ্যা 3 দিয়ে বিভাজ্য। 1 2 3 4 5 6 7, এই 7টি সংখ্যা হচ্ছে 3 দিয়ে বিভাজ্য। 5 নম্বর বিন্যাস সম্পূর্ণ করো। এই যে তীর চিহ্নটা উপরের দিকে আছে, এটা নিচের দিকে আছে, আর এটা দুটো উপরের দিকে আছে, এবার এটা দুটো নিচের দিকে হবে। নাম্বার খ, এই যে চিহ্নর বিন্যাস করতে হবে, এবার হবে এই দিকে দাগটা হবে। 6 নম্বর প্রথম পদ্ধতিতে গুণ করে দেখাও। নাম্বার ক, 175 গুণ 5। প্রথম পদ্ধতিতে গুণ হলো 175 গুণ 5। এই 175কে ভাঙতে হবে 5 গুণ, 175কে ভাঙলে হয় 170 আর 5। এবার 5 দিয়ে গুণ করতে হবে, 100 গুণ 5, 70 গুণ 5, 5 গুণ 5 সমান সমান 5 100 500 আর 5 0 0, 5 7 35, 350, 5 5 25। তাহলে এবার যোগ করতে হবে 500, 350 আর 25। 5 0 0 যোগ করলে 5ই হয়, 2 আর 5 7, 7 আর 0 যোগ করলে 7 হয়, 3 আর 5 8, 875। উত্তর 875। নাম্বার খ, 102 গুণ 6। 102 গুণ 6।
102কে ভাঙতে হবে, এখানে 6 গুণ লিখে নিতে হবে। 100 0 0 আর 2, 100 গুণ 6 0 0 গুণ 6 2 গুণ 6, 6 100 600, আর 6 দিয়ে শূন্যকে গুণ করলে শূন্যই হয়, 6 দুগুণে 12। যোগ করতে হবে একক দশক শতক, 600 যোগ 0 0 যোগ 12, 2 আর 0 যোগ করলে 2 হয়, 1 আর 0 0 যোগ করলে 1 হয়, 6টা নেমে যাবে, 612। উত্তর 612। 7 নম্বর বাহুর সংখ্যা নির্ণয় করো। নাম্বার ক, এখানে বাহু আছে 1 2 3 4 5 6, 6টি। নাম্বার খ, এখানে বাহু আছে 1 2 3 4 5 6 7, 7টি। নাম্বার গ, এখানে বাহু আছে 1 2 3 4 5, 5টি। 8 নম্বর, চিরুনি 15 টাকা 50 পয়সা, বল 140 টাকা 50 পয়সা, জগ 250 টাকা, আইসক্রিম 10 টাকা 50 পয়সা, ঘুড়ি 12 টাকা 50 পয়সা, পাউরুটি 24 টাকা। নাম্বার ক, একটি চিরুনি ও একটি ঘুড়ি কিনলে মোট কত খরচ হবে? একটি চিরুনি 15 টাকা 50 পয়সা, একটি ঘুড়ি 12 টাকা 50 পয়সা। যোগ করতে হবে চিরুনি 15 টাকা 50 পয়সা, ঘুড়ি 12 টাকা 50 পয়সা, 0 0 0, 5 5 10 0, হাতে 1, একটা এখানে যোগ হবে, 2 আর 5 7 আর 1 8, 1 আর 1 2, 28 টাকা 0 0 পয়সা। চিরুনি আর ঘুড়ি কিনতে 28 টাকা লাগবে।
নাম্বার খ, একটি বল ও একটি জগ কিনলে মোট কত খরচ হবে? একটি বলের দাম 140 টাকা 50 পয়সা আর জগ 250 টাকা। বল 140 টাকা 50 পয়সা, জগ 250 টাকা 00 পয়সা। এখানে পয়সা নেই মানে 0 0 লিখতে হয়। যোগ করতে হবে, 0 আর 0 যোগ করলে 0 হয়, 5 আর 0 যোগ করলে 5 হয়, 0 আর 0 0, 5 আর 4 9, 2 আর 1 3, 390 টাকা 50 পয়সা। উত্তর মোট 390 টাকা 50 পয়সা খরচ হবে। 9 নম্বর, ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো। 302 ভাগ 3, 526 ভাগ 5, 50 ভাগ 7, 48 ভাগ 5। ভাগ করতে হবে 302কে 3 দিয়ে। প্রথমে একটি সংখ্যা নেব 3, 3-এর মধ্যে 3 একবার যায়, 3 একে 3। এবার বিয়োগ করতে হবে, 3 3 মিলে গেল 0, এখানে 0 বসবে না, এই শূন্যটা নামিয়ে নিয়ে আসতে হবে। তাহলে 3-এর থেকে 0 ছোট, তাই এখানে 3 0 0 করতে হবে, বিয়োগ। এবার এই 2টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, 3-এর থেকে 2 ছোট, তাই আবারও এখানে একটা 0 বসিয়ে 3 0 0 করতে হবে। 2-এর থেকে 0 বিয়োগ করলে 2ই হয়। তাহলে ভাগফল হলো 100, ভাগশেষ হলো 2। এবারে নাম্বার খ, 526কে 5 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে একটা সংখ্যা নেব, 5 একে 5, বিয়োগ করতে হবে, 5-এ 5-এ মিলে গেল 0, 0 বসবে না, এবার 2 নামিয়ে নিয়ে আসতে হবে। 5 থেকে 2 হচ্ছে ছোট সংখ্যা, তাই আরও একটা সংখ্যা নামাতে হবে। আরও একটা সংখ্যা নামাতে গেলে এখানে একটা 0 বসিয়ে তবে একটা সংখ্যা নামাতে হবে, এই 6টা নামবে 26। এবার 26-এর মধ্যে 5 কয়বার যায়? 26-এর মধ্যে 5 পাঁচবার যায়, 5 5-এ 25। বিয়োগ করতে হবে, 5 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 1, 2 2 মিলে গেল 0, বাদিকে বসে না। তাহলে ভাগফল হলো 105, ভাগশেষ হলো 1। নাম্বার গ, 7 দিয়ে 50কে ভাগ করতে হবে।
দুটো সংখ্যা নিতে হবে, কারণ একটা সংখ্যা নিলে ছোট হচ্ছে, তাই দুটো সংখ্যাই নিতে হবে। 50, 50-এর মধ্যে 7, 7 বার যায়, 7 7 49। বিয়োগ করতে হবে, 9 থেকে 0 গোনা যায় না, তাই 5 থেকে 1 ধার করে 10 করে নিতে হবে। 5-এর আগের সংখ্যা হবে 4, 9 থেকে 10 পর্যন্ত গুনলে হয় 1, আর এই যে উপরে 4 আছে আর এই 4, 4 4 মিলে গেল 0, বাদিকে বসে না, তাহলে ভাগফল হলো 7, ভাগশেষ হলো 1। নাম্বার ঘ, 48কে 5 দিয়ে ভাগ করতে হবে। একটা সংখ্যা নিলে হবে না, দুটো সংখ্যা নিতে হবে। 48, 48-এর মধ্যে 5 9 বার যায়, 5 9 45। বিয়োগ করতে হবে, 5 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 3, আর 4 4 মিলে গেল 0, বাদিকে বসে না, তাহলে ভাগফল হলো 9, ভাগশেষ হলো 3। 10 নম্বর নাম্বার ক, যোগফল নির্ণয় করো। 10 টাকা 50 পয়সা, 25 টাকা 50 পয়সা, 12 টাকা 50 পয়সা। 0 0 আর 0, তিনটে শূন্য যোগ করলে শূন্যই হয়। 5 আর 5 10 আর 5 15, 15-র 5 হাতে 1, একটা এখানে যোগ হয়ে যাবে। 2 আর 5 7, 7 আর 0 7ই হয়, আর উপরের একে 8, 1 আর 2 3, 3-এর একে 4, 48 টাকা 50 পয়সা। নাম্বার খ, বিয়োগফল নির্ণয় করো। 40 টাকা 50 পয়সা বিয়োগ 12 টাকা 50 পয়সা। 0 0 বিয়োগ করলে 0 হয়, 5 আর 5 মিলে গেলে 0 হয়, উপরে 0 আছে নিচে 2 আছে, 2-এর থেকে 0 গোনা যায় না, তাই এই 4-এর থেকে 1 ধার করে নিতে হবে 10, 2-এর থেকে 10 পর্যন্ত গুনলে হয় 8, 4-এর থেকে 1 ধার করেছিলাম তাই এখানে 3 আছে, 1-এর থেকে 3 পর্যন্ত গুনলে হয় 2, 28 টাকা। 11 নম্বর অঙ্কের ভাষায় সমাধান করো। নাম্বার ক, মা দোকানে গিয়ে 5টি পুতুল কিনলেন, প্রতিটি পুতুলের দাম 123 টাকা, তাহলে মা মোট কত টাকার পুতুল কিনলেন? 123 গুণ 5, এক একটি পুতুলের দাম 123 টাকা, আর মা কিনেছে 5টি পুতুল, তাই গুণ করতে হবে, 5টি পুতুলের দাম অনেক বেশি হবে। এবার পাশাপাশি আমি গুণ করে দেখাচ্ছি। 3 5 15-র 5, এখানে ডান দিকে লিখে নিতে হবে, হাতের 1, 5 দুগুণে 10, 10-এর সঙ্গে 1 যোগ করলে 11 হয়, 11-র 1টা লিখে নিতে হবে, হাতে 1, 5 একে 5, আর একে যোগ করলে হয় 6, 615 টাকা। মা উত্তর, মা মোট 615 টাকার পুতুল কিনেছেন।
নাম্বার খ, 260টি চকলেটকে 8টি বাক্সে সমান সংখ্যায় ভাগ করে রাখার পর আর কতগুলি চকলেট বাইরে অবশিষ্ট থাকবে? 260কে 8 দিয়ে ভাগ করতে হবে। 260, এখানে দুটো সংখ্যা নিতে হবে, 3 8-এ 24, 4 বিয়োগ করতে হবে, 4 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 2, 2 2 মিলে গেল 0, বাদিকে বসে নাই, 0টা নামিয়ে নিয়ে আসতে হবে। 20 আছে, 20-র মধ্যে 8, 2 বা যায় 8 দুগুণে 16, বিয়োগ করতে হবে, 6 থেকে 0 গোনা যায় না, 10 ধরে নিতে হবে, 6 আর 4 হলে 10, এখানে ধার করে 10 করেছিলাম, একে একে মিলে গেল 0, বাদিকে বসে না। উত্তর বাইরে 4টি, এই যে 4 আছে, 4টি চকলেট পড়ে থাকবে। নাম্বার গ, দিদিমণি ক্লাসে 285টি খাতা নিয়ে এলেন, প্রত্যেককে 7টি করে খাতা দেবেন, কতজনকে খাতা দিতে পারবেন এবং কতগুলি খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে? 285কে 7 দিয়ে ভাগ করতে হবে। 285 7 দিয়ে ভাগ করতে হবে, দুটি সংখ্যা নিতে হবে 28, 28-এর মধ্যে 7 4 বার যায়, 4 সাতে 28, বিয়োগ করলে 28 28 মিলে গেল 0। এবারে 5টাকে নামিয়ে নিয়ে আসতে হবে, যেহেতু 7-এর থেকে 5টা ছোট আর সংখ্যা নামিয়ে নিয়ে এসেছি তাই এখানে 7 0 0, 5 থেকে 0 বিয়োগ করলে 5 হয়। উত্তর 40 জনকে খাতা দিতে পারবে আর 5টি খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে। 12 নম্বর, নিচের ছবিতে কোন আকার কটি আছে লেখো। ত্রিভুজ 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 6টি ত্রিভুজ। বর্গক্ষেত্র আছে 1 2 3 4 5, মোট পুরোটা একটা 5টা, 6 7 8 9 10টি, আর এই যে একটি 11টি। বৃত্ত আছে 1 2 3 3টি। আয়তক্ষেত্র আছে 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 5টি। সরি, এখানে বৃত্ত আছে 4টি, 1 2 3, আর এই যে এখানে ছোট্ট একটা আছে 4, 4টি।